নমস্কার, Gogol-manu r Poribar-এ সকলকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা আমি কাটিং দিয়ে শুরু করলাম, তবে আর কাটিংই দেখাবো না, নিজেদেরও কিছু অংশ দেখাবো ভিডিওতে। তো যাই হোক, এই কিছু অংশ ছিল, এই যে সামনের এই অংশটুকু ছিল গতকালের রাতের। এই যে শাড়িটা আমি কাটতে নিয়েছিলাম, সেটা স্কার্ট তৈরি হবে। ওই যে বাচ্চা মেয়েটার চুড়িদার আর প্যান্ট তৈরি করেছিলাম, তারই এটা স্কার্ট তৈরি হবে। একটা স্কার্ট ওর দিদিকে বানিয়ে দিয়েছিলাম, তো পছন্দ হয়েছিল বলে আবার এটা দিয়েছে। সে অনেক দিন আগে, তাও 3-4 বছর আগের হবে, তখন বানিয়েছিলাম। যাই হোক, এটাও ওর বিয়ে বাড়ি আছে, তাই এটা বললো বানিয়ে দিতে। তো আমি বলেছিলাম যে এই বাচ্চা মেয়ে তো একটু অন্যরকম ধরনের করে বানিয়ে দেবো। তো ওরা স্কার্ট পছন্দ হলে স্কার্টও ভালো লাগবে, তবে জানি না এখনও জড়ি টড়ি দেবে কিনা। জড়ি না দিলে এটা একদম প্লেন কাপড়, অতটা ভালো লাগছে না আমার কাছে। যাক, বানানোর পরে কেমন লাগে দেখবো। তো যাই হোক, আর এই যে এই অংশটা কিন্তু আজকে সকালের করা, কারণ হচ্ছে গোগল ঘুমাচ্ছে আর আমি সেই ফাঁকে ঘরের বাসি কাজকর্ম সেরে আমি ভাত টাত করে ফুলকপি আলুর তরকারি যেহেতু রয়েছে, আর আজকে তরকারি টরকারি করিনি, তাই আমি বললাম এই ফাঁকে আমি এই কাজটা করে নিই, কেউ নেই। কিন্তু করতে করতে কিন্তু ওর বাবা চলে এসছে, তারপরে আমি গোগলও উঠে পড়েছে। তো কোনো রকমে কাটিংটা আমি করে ফেলেছিলাম। তারপরে কিন্তু সকালে খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্না বান্না করেছি, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি কীভাবে কী রান্না করেছি, তবে সেই ঘটনাটা তোমাদেরকে বলবো কিছুটা। তো দেখো, দুপুরে রান্নাবান্না সেরে সমস্ত কাজকর্ম করে তারপরে ওকে কোলে নিয়েছি, আর ফোনটা কেড়ে নিয়েছি বলে আমার সঙ্গে এরকম করছে। কেন এত দেরি করে কোলে নিলাম, মানে ওকে নিয়েছি অনেকক্ষণ আমাকে পাইনি, আর ফোনটা কেন কেড়ে, সবথেকে বড় কথা ফোনটা কেন পাইনি তার জন্য। তাছাড়া মার জন্য মনে অতটাই করে না, করে সবসময় মাকে দেখতে না পেলে মা মা করতে থাকে।
তো দেখো এখানে আজকে দুপুরে রান্না করেছি কুমড়ো, মিষ্টি আলু, গাজর সব কিছু দিয়ে একটা ডাল করেছি। আর এদিকে হচ্ছে ভাড়ালি ভাজা, আর এদিকে মাংসটা যে কেমন হয়েছে জানি না, যেভাবে রান্নাটা করেছি আজকে, তো পরে বলছে আগে খেয়ে নিই তারপরে, কারণ আমি এটা ভিডিও করিনি কেমন কি হয়েছে, যার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করেছি। আগে খেয়ে নিই তারপরে বলছি কেমন হয়েছে, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার মেয়ে করেছে ধনেপাতার চাটনি। আর হচ্ছে এখানে হচ্ছে কালকে জলপাইয়ের চাটনি ছিল, সেটাই মানে শুধু কি বলবো ঝোলটা পড়ে রয়েছে আর অল্প অল্প একটু জলপাই রয়েছে। কালকে জলপাই চাটনিটা হেভি হয়েছিল। তো দেখি আজকে মাংসটা কেমন হয়েছে, এটা গোগলকে খাওয়াবো বলে এই যে সব ভাত মাখছি। নে তুই নিয়ে। তো দেখো গোগলের খাওয়া হয়ে গেছে, আমারও প্রায় ওই যে ভাড়ালি বটি ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। মাংসটা নিয়েছি, সত্যি ভালো হয়েছে, তবে খুব ঝাল হয়েছে। আমার মেয়ে তো বলছে ঝাল হলেও খুব ভালো। কেমন হয়েছে তুই বল একটু।
হেব্বি সুন্দর হয়েছে। আর ভাইয়ের জন্য যখন স্যুপ করো তখন তখন এই গাজর তুলে খেয়ে নিই। আর এখানে আজকে গাজর দিতে বলেছি, গাজরটাও বেশ ভালো লাগছে খেতে।
গাজরও দিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
কি বলতো আজকে এত কাজ, মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর ওই যে কাটিং করছিলাম যার জন্য একটু দেরি হয়ে গেছে। আর সকাল থেকে দুপুরে রান্না পর্যন্ত যে বাসন ছিল সব একবারে তো মাজতে নিয়েছি। এবার ওকে গোগলকে স্নান করানো, ঘরে আরও কাজ টাজ থাকে, এবার করতে তো অনেক দেরি হয়েছে। যখন রান্না করি তখন 1টা বেজে গেছে। তো আমি কি করব, তো আমি ভাবলাম কি যে মেয়ে তখন ওইখানে ছিল, ওর জন্য জল গরম বসেছিল স্নান করবে বলে। তা আমি বললাম আমি তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তুই এবার ইয়ে কর, একটু মাংসটা দিয়ে দে। পেঁয়াজের দেওয়ার আগে তেলের মধ্যে যেরকম ফোড়ন দেওয়া হয় আর কি, তার মধ্যে গোটা গরম মশলা ওইগুলো কিছুই ছিল না। তাই আমি নর্মালি ওই একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে আর সাদা জিরা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে মেয়ে আবার মাংসটা দিল, দেওয়ার পরে আমি বললাম একটু নুন দিয়ে ঢাকা দিয়ে রাখো। ও ঢাকা দিয়ে রেখেছে, আর আমি বাসন টাসন মেজে দেখি মাংসটা দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসেছে, ওর মধ্যে ওখানেই সিদ্ধ হয়ে গেছে। তার মশলাটাও করা ছিল, যে পেস্ট করে নিয়েছিলাম একটু সব রকম যেরকম মশলা দিই, টমেটো, জিরে, ধনে, আদা, রসুন, একটু রসুনটা বেশি দিয়েছিলাম, আদাটা কম ছিল। তো জিরের গুঁড়ো সামান্য একটুখানি দিয়েছিলাম 500 মাংস। তার রান্নাটা কেন ভিডিও করিনি, যে এরকমভাবে রান্না করবো আর কি দেখাবো, তার জন্য ভিডিওটা করিনি। নর্মালি যেমন রান্না করি সেরকমই করেছি, কিন্তু আজকে অন্য দিনের থেকে আজকে বেশি ভালো লাগছে, তবে একটু ঝাল হয়েছে। আর মেয়ে গাজর খেতে চাই বলে আমি আবার এই গাজরগুলো মাংস দিয়েছি। তা আমি কোনোদিন খাইনি গাজর, ওই স্যুপে খাই, তাছাড়া মাংসের মধ্যে এরকমভাবে রান্না করে কোনোদিন খাই না। ও দেয়, আমি ওর মানে ও খায়, কিন্তু আমি খাই না। তা দেখি একটু কেমন লাগছে, ভালোই লাগছে। তো যাই হোক, এইটাই বলার ছিল যে কেমন রান্না হচ্ছে, আগে খেয়ে দেখবো, তারপর তো যদি কখনো করি এই রান্নাটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে, কীভাবে করেছি। তো আর তো আমার মেয়ে যে ধনে পাতা চাটনিটা করেছে না, হেভি হয়েছে।
তো খাওয়া দাওয়ার পরে গোগলকে ঘুম পাড়িয়ে রেখে প্রায় 4টে নাগাদ আমি কাজে বসেছিলাম। আর কুচি ফেলে লাইনিং বসাতে ওই 5টার মধ্যে হয়ে গেছিলো, কিন্তু আর সেটাও করা হয়নি, বেল্ট করা হয়নি তখন।
রক্ত বেরোচ্ছে।
ও।
তো দেখো কাজে বসেছিলাম সন্ধ্যাবেলায়, স্কার্টটা করছিলাম, তো দেখতেই পেয়েছিলে। তো কি বলো তো, তারপর বাবা বললো কি যে ফোন করে যে একটু যাবে নাকি বাজারে, নাহলে তোমার সময় হবে না। তা আমি বললাম চলো, সামনে তো বিয়ে, আর তো একটা সপ্তাহ বাকি নেই, মানে সামনের রোববারে বিয়ে, আজ রোববার সামনের রোববার বিয়ে, আর সময়ও হবে না আমার যাওয়ার। তো যাই হোক, এর জন্যই বাজারে গেলাম। ছেলের জন্য জিনিস কিনতে গেছিলাম, মানে একটু জামা কাপড় ওর জন্য শীতের। তো ওরটা মানে আমার সেরকম ইয়ে হলো না, বিশালে এখন না সে আগের মতো জিনিস নেই, আর আছে অনেক কিছু, অত আর ভিড় ভাট্টা। ওর বাবা দেখে বলছে তুমি আগে বাড়ি চলো, অন্য সময় দুপুরবেলা করে আসবো।
তো যাই হোক, ওর জিনিস তো কেনা হলো না, তবে কিনেছি ওর এই বডি লোশন কিনেছি আর একটা ক্রিম কিনেছি। এই ক্রিমটা ওকে মাখানো হয় না, তো এই প্রথম নিলাম, দেখি কেমন হয়। আর এখন একটু বুঝে শুনে খরচা করতে হবে, অনেকটা দূরে যেতে হবে, তো যাই হোক তার জন্য নিলাম। আর এই যে আমার জন্য একটা এই যে চেন নিলাম, এটা দেখে পছন্দ হলো। আর কানের দুল, এই পলা, মানে যাবো তো ট্রেনে বাসে, ওর জন্যই আর কি। এই সিঁদুর ফিঁদুর এসে নিলাম। আর এই যে ওটা শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো ছেলে, এইটা নিলাম। আর এইটা আমার 10 টাকার ক্রিম, এটা আমার খুব ভালো লাগে জয়ের, খুবই ভালো এটা আমার, মানে গন্ধটা এত সুন্দর না, খুব ভালো লাগে। তো সবই মোটামুটি ছিল, তবুও এইটা দেখে একটু, এইটা আর একটা ছিল, তো ওর বাবা বলছে ওইটা আমার এইটা, কিন্তু এখন মনে হচ্ছে বাড়িতে এসে ওইটা নিলেই বেশি ভালো হতো। ওই হ্যাঁ, ওই 30-40 টাকা ডিফারেন্স, কিন্তু বেশ ওইটাই এখন চোখে লাগছে।
সামনে একটু দেখাও।
যাই হোক, এই হচ্ছে কেনাকাটা। আর আমার গোগল জানো তো, এটা যখন কেনা হয় তখন মেয়ের কাছে ছিল, পাশে ফলের দোকান ছিল, কি করছিল শোনাই বলতো আমাকে দে।
ওখানে দাঁড়া,
দেখেছো কী সব বলছে এখন, কি শিখেছে, মনু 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 মানাম মানাম মানাম। আর ও একটু আপেল কলা খেতে ভালোবাসে, তো পাশে ফলের দোকান ছিল, কি করেছে বল এবার।
পাশে ফলের দোকান ছিল, আর যে দোকান থেকে আমরা গয়নাগুলো কিনেছি ওখানে জামা কাপড়ও বিক্রি করে আর কি। তো ওই জামা কাপড়গুলো যেখানে ছিল সেগুলো সরিয়ে সরিয়ে ও নিচ দিয়ে কোন একটা সময় ফল মানে দেখতে পেয়েছে কলা, তো কলা দেখে ও না দেখছি নিচে বসে পড়ছে বারবার।
ফলের গন্ধ পেয়েছে।
আমি বলছি, বসে পড়ছে কেন, বারবার দুষ্টুমি করছে ভেবে তুলে দিচ্ছি, এই রে শ্যাম্পুটা ফেলবে। তো এবার ওকে যাই হোক তুলে দিয়ে আমি আর কি বসিয়েছি আমার কোলে, তারপরও দেখলাম নেমে যাচ্ছে বারবার। তারপর আমি দেখতে পেলাম যে ওখানে কলা আর আপেল রাখা রয়েছে, ও ওখানে হাত বাড়িয়ে ওটা নিতে যাচ্ছে জামাগুলো সরিয়ে, ওর জন্য জামাগুলোকে টানছিল। তো এখন বাজারে নিয়ে গেলেও খুব মুশকিল, কখন ফল দেখে কিছুটা তুলে নেবে।
তারপর আবার আস্তে আস্তে মিষ্টির দোকান পেয়েছে, মিষ্টির দোকানেও
হ্যাঁ, ওখানে গিয়ে ওর কাশি হচ্ছে খুব,
এত কাশি হচ্ছে মেয়েটার।
ওখানে গিয়ে পছন্দের মিষ্টিটা দেখে ওটাই নিতে যাচ্ছিল।
হ্যাঁ, তো গরম রসগোল্লা নিয়ে এসেছি ওর জন্য, ওটাই খাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তো অন্য ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।